ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমি প্রায় পনেরো দিন ধরে বিভিন্ন মার্কেটে পদচারণা করেছি। আমি দেখেছি যাদের কাছে গিয়েছি তারা আমাকে নিরাশ করেননি, তারা আমাকে গ্রহণ করে নিয়েছেন। আমি কখনো নির্বাচন করি নাই, এটাই আমার জীবনের প্রথম নির্বাচন। তাই ভোটার ভোটার ভাইদের প্রতি আমাদের একটি আবেদন থাকবে, আপনারা আমাকে নতুন প্রার্থী হিসাবে আপনারা সুযোগ করে দিন, আমাকে একটি বার চান্স দিন, দেখুন আমি কি পরিবর্তন করে দিতে পারি পাগলা বাজারে। আমি বিভিন্ন সমিতির সাথে সংযুক্ত আছি। আপনারা জানেন মুজাহিদ সমিতি নামে একটি সমিতি আছে সীতাশাল, একটি টাওয়ার, বারোতলা টাওয়ার, সেটা বাইশ শতাংশ জায়গার উপর। সেটা সহসভাপতি আমি, সভাপতি হলো সুলতান মাহমুদ সাহেব, তিনি নুরবাগ মাদ্রাসার প্রতিষ্ঠাতা সভাপতি। বাইশ শতাংশ জায়গার উপর নির্মিত বিল্ডিংটি। তারপরে ওই সমিতিতে আপনার পানগয়েতে জমি আছে। সুতরাং আপনারা বুঝতে বুঝে নিবেন যে সমিতির সম্বন্ধে আমার আইডিয়া আছে। তাই পাগলা বাজারে যদি ব্যবসায়ীরা আমাকে একটি করে ভোট দেন, অবশ্যই দেখবেন যে পাগলা বাজারের রাস্তাঘাটের সমস্যা থাকবে না, সন্ত্রাসের সমস্যা থাকবে না, সন্ত্রাসের সমস্যা থাকবে না। যে কাজগুলি যে কাজগুলি বাকি রয়েছে সেই কাজগুলি আমি করে দিব এবং আপনাদের দোয়া চাই, আপনাদের ভোট চাই, আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি।